সো হ্যালো ফ্রেন্ড, তো আমি এখন বাইপাসের ওই জায়গাটাতে এক জায়গায় যাবো, তো বাইপাসটা দেখাবো, তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো চলো, আমি এখন গা পা ধুবো, গা পা ধোয়ার লেগে রেডি হয়েছে, খালি গায়ে আছি, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো গা পা ধোয়া হয়ে গেলো, এবার মাথা আঁচড়াবো, শুট মুটো দিয়ে নিয়েছি, ঠিক আছে? তো দেখা যাক, দেখা। তো এবার মাথা আঁচড়ে নেবো, ছটা লাগছে গো, চলো। তো এবার এবার বেড়ে গেছে, ঠিক আছে? তো এখন কাটাবাগানের দিকে রওনা দিচ্ছি আমাদের দিকে, ঠিক আছে? তো চলো দেখা যাক কত দূর হয়। এখন চলে যাচ্ছি, তো এখন চলে যাচ্ছে ভাকুড়ের দিকে, ঠিক আছে? ভাকুড়ের দিকে বাইপাসের রাস্তায় দেখতে থাকো ভাকুড় ভাকুড়ের রাস্তায়। ফ্রেন্ড, আমি বহরমপুর আমাদের বাইপাসের রাস্তায় চলে এসেছি। তো তোমরা দেখো ব্রিজের ওভার ব্রিজ সব বুঝেছি, আর গঙ্গার ব্রিজটা দেখা তোমাদের তুমি দেখে। সঙ্গে ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, আর ভিডিওটা ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই সাপোর্ট করবে। এই এই ব্লগটা শেষ করলাম, টাটা, লাইক।